পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের পক্ষ থেকে আসানসোল মরিচকোটায় বাউরি ভবন নির্মাণের শুভ সূচনা করা হয়। এই নির্মাণ কার্যের শুভ সূচনায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্বাভাবিকভাবেই বাউরি সমাজের দীর্ঘদিনের যে চাহিদা ছিল একটি ভবন নির্মাণে, তা শুভ সূচনা করা হয় এবং এই কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে নির্দিষ্ট সময়ে সম্পন্ন হবে বলে জানান মন্ত্রী ও জেলা সভাধিপতি। এই অনুষ্ঠানে কি বললেন মন্ত্রী মলয় ঘটক, শোনাবো আপনাদের।
এ অর্জুন দা, সংগ্রাম, একটু এদিকে আয়, সংগ্রাম।
বিজেপি জিতেছে, কিন্তু কেন জিতেছে? এসআইআর করে 62 লাখ মানুষের ভোটার লিস্টে নাম কেটে দিয়েছে। পশ্চিমবঙ্গে ভোট আসছে, পশ্চিমবঙ্গেও বিজেপি এসআইআর শুরু করেছে, নাম কাটার চেষ্টা করবে, আপনাদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল করার চেষ্টা করবে। তাই দয়া করে এই যে ফর্ম আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে, সেই ফর্মগুলো যাতে ঠিক মতো ফিল আপ করা যায় এবং জমা দেওয়া যায় ঠিক সময়ের মধ্যে, সেইটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
সহযোগিতায় আমাদের এই মাঠে যে আজকে আমাদের বাউরি কালচার বোর্ডের আমার যে গৃহ নির্মাণ হবে, ভবন নির্মাণ হবে, তার শুভ সূচনা তার হাত দিয়ে হবে। আপনারা যেভাবে অধৈর্য হয়ে পড়েছেন, এটা কিন্তু উচিত নয়। একটা সভা চলাকালীন যতক্ষণ না আমরা সমাপ্তি ঘোষণা করব, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের এই মঞ্চ থেকে অনেক অনেক প্রণাম, নমস্কার, অভিনন্দন জানাবো এই কারণে যে আজকে দেখেছি আমরা, এর আগে যত সরকার ছিল তারা কিন্তু কোনোদিন আমাদের বাউরি কালচার বোর্ড দেননি এবং আমাদের বাউরিদের কথা চিন্তা করেননি। আজকে দিদি যেভাবে আমাদের বাউরিদেরকে ভালোবাসেন, আমাদের মলয়দা কাছে টেনে নেন আমাদের এই অঞ্চলের মানুষকে, আদিবাসী বলুন আর আমাদের বাউরিদের বলুন, তাকে অনেক অনেক ধন্যবাদ। তা আমরা আমাদের অঙ্গীকার করতে হবে। আমাদের বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, তিনি সংবিধান রচনা করেছেন, তিনি আমাদের ভোটাধিকারের প্রয়োগ করার কথা বলেছেন। একটা ভোট আমাদের অধিকার। ভোট মানে কি? ভোটের মূল্য কত আপনারা জানেন না। অমূল্য, তার কোনো দাম নেই। কেউ 500 টাকা দিয়ে ভোট কিনে নেওয়া যায় না, আপনারা বিক্রি করে দেন, এটা কিন্তু ঠিক নয়। আমাদের আপনারা মনে রাখবেন, একজন যে ভিক্ষা করে খায়, একজন যে ঝুপড়িতে বাস করে, তার ভোটের যা মূল্য, বর্তমান প্রধানমন্ত্রী যদি ভোট দেন, তার ভোটের মূল্য কিন্তু একই। তো এই যে মহামূল্য ভোট, এই ভোটাধিকারকে প্রয়োগ করতে হবে। কাদের বিরুদ্ধে প্রয়োগ করবেন? এটা একটা অস্ত্র আমাদের। এই অস্ত্র প্রয়োগ করলে রক্ত বার হবে না, তার সে মারাও যাবে না, কিন্তু তার গদি থেকে আমরা নামিয়ে দিতে পারি। এই অস্ত্রটা এমন ধার, এই এমন ধার অস্ত্র আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, আমরা যদি জনগণ চাই, এই ভোটের মাধ্যমে আমরা কিন্তু একদিনেই ওনাকে আমরা ওই সিংহাসন থেকে নামাতে পারি। এটা হচ্ছে ভোটের সবচেয়ে বড় আমাদের অধিকার এবং ক্ষমতা। আজকে সেই ভোটাধিকারকে খর্ব করার জন্য এসআইআর এর নাম করে যেভাবে পশ্চিম বাংলার মানুষকে আতঙ্কিত করেছেন, আর যারা আপনারা লেখাপড়া কম জানে, যারা ডকুমেন্টস খুঁজে পাচ্ছেন না, যারা আতঙ্কিত হচ্ছেন, আমি বলবো আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আতঙ্কিত হবেন না। আপনাদের মনে রাখতে হবে, আমরা এখানকার মূল নিবাসী। আমরা, আমার বাবা, আমার ঠাকুরদা, আমরা সবাই এখানে জন্মগ্রহণ করেছি।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 96412 25883। এছাড়া 03412311920।